ভাই
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি ভালো আছেন তো ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই।
আমার দেশ দেশি এবং প্রবাসী ভাইদেরকে আমি আমার আন্তরিক ধন্যবাদ জানাই। আমি দেশে এবং দেশের বাইরের ভাইদেরকেও সুন্দর মানে জেনুইনভাবে মাল সাপ্লাই দিয়ে থাকি।
ভাই ডেলিভারি তো দেন
হ্যাঁ, ডেলিভারিতে যে কোনো জায়গায় যে কোনো দেশে অর্ডার নেই, ওইভাবে আপনি ডেলিভারি দিয়ে থাকেন।
তো ভাই? আজকে বেশ কিছু ভালো কবুতর আনছে, আমরা
যে আজকে আরও অনেকগুলি সেল দিয়ে ফেলাইছি ভাই, দামি দামি অনেক কবুতর সেল দিয়ে ফেলাইছি।
হুম
আর বাকি এখানে এগুলি আছে। আর যে ভাই লাগবে অর্ডার দিবে, আমার নাম্বার দিব, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনি পাবেন।
আর হুম তো ভাই আজকে এখান থেকে একটু দেখি।
দেখেন
এটা কি হলুদ সিরাজি কি জোড়া আছে?
যে ভাইয়া, যে এটাই জোড়া
এটাই জোড়া। নর কোনটা ভাই?
নর ওই পাশেটা, যে
পিছনেরটা নর আর সামনেরটা মাদি। কত চাচ্ছেন ভাই জোড়াটা?
এই জোড়া চাচ্ছি পাঁচ হাজার টাকা ভাই।
জোড়াটা চাওয়া দাম পাঁচ হাজার, বিক্রি
বিক্রি আমাদের ভাইদের কাস্টমারের সাথে আলাপ আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
এই যে হ্যাঁ, নর আর মাদি ভাই। হ্যাঁ,
আচ্ছা সিঙ্গেল একটা নর আছে কালো, কত চাচ্ছেন এটা?
এটা লাহোরি নরটা, ব্ল্যাক লাহোরি, এটা চাচ্ছি তিন হাজার টাকা ভাই।
আচ্ছা চাওয়া তিন হাজার, বাকিটা আলোচনা সাপেক্ষে। এখানে এক জোড়া ভালো কালো
এটা ডিম সহ আনছিলাম, ডিমটা বিক্রি করে ফেলাইছি।
রানিং পেয়ার বাই সিঙ্গেল ডিম।
আগামীকাল এক একটা ডিম পারবে, গতকাল একটা পারছে, আগামীকাল একটা পারবে। তাই সিঙ্গেল ডিমটা বিক্রি করে ফেলাইছি।
আচ্ছা আচ্ছা এক ভাই সিঙ্গেল ডিম নিয়ে গেছে, গিরিবাজের নিচে দিয়ে দিবে।
হ্যাঁ, আর কি যে কিনছে সে আর কি ফুটাবে।
আচ্ছা একটা পাচ্ছে, হ্যাঁ আরেকটা গেল।
এ জোড়া চাচ্ছি সাত হাজার টাকা, বিক্রি হবে আলাপ আলোচনা সাপেক্ষে।
এটা মাদি না? আচ্ছা সামনেরটা মাদি, পিছনেরটা হচ্ছে নর।
যে ভাই
আর এখানে এগুলো কি ভাই?
হ্যাঁ, রাখেন রাখেন।
এটা এটা কি কবুতর ভাই?
এটা হলো জ্ঞানদা হুমা ভাই,
গেন্দা হুমা, নর মাদি কনফার্ম?
হ্যাঁ কনফার্ম ভাই। এটা বাচ্চা ছিল, বাচ্চা সেল দিয়ে ফেলাইছি, এক হাজার টাকা বাচ্চা বিক্রি করে ফেলাইছি।
আচ্ছা নর কোনটা ভাই?
নর এখানে আছে, নরমাদি পেয়ার, অরিজিনাল পেয়ার।
আচ্ছা বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি।
যে এ জোড়া চাচ্ছি পঁচিশশো টাকা, আলাপ আলোচনা সাপেক্ষে বিক্রি হবে।
চাওয়া দাম পঁচিশশো।
যে কোনো ভাই নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা নিচে আছে এক জোড়া বোম্বাই, বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি, অরিজিনাল পেয়ার।
জি ভাই, অরিজিনাল পেয়ার। হ্যাঁ, এ জোড়া চাচ্ছি তিন হাজার টাকা।
কত ভাই? আচ্ছা জোড়া তিন হাজার, বাকিটা আলোচনা সাপেক্ষে ভাইয়ের সাথে নিতে পারবেন। একটা সিঙ্গেল নর না মাদি?
আর শার্টিং, ব্লু শার্টিং ভাই নর,
আচ্ছা এক ভাই মাদি চাইছিল, দিতে পারলাম না ভাই। ভাইয়ের নাম ছিল কি? বেলাল ভাই। আচ্ছা ভাই এটা কত ভাই?
এটা চাচ্ছি পনেরোশো টাকা ভাই।
আচ্ছা পনেরোশো টাকা এটা চাওয়া দাম। আর এটা কি?
এটা হলো আপনার র্যাঙ্ক,
আচ্ছা রেন্স নর না মাদি?
এটা ভাই পিয়ার ছিল তো, এটা বোধহয় নর হবে।
আচ্ছা, কত এটা ভাই?
এটা পঁচিশশো টাকা চাচ্ছি ভাই।
চাওয়া দাম পঁচিশশো। আর এখানে এটা
এই জোড়া চাচ্ছি চার হাজার টাকা। এটারও বাচ্চা ছিল, বাচ্চা সেলটা দিছি আমি।
নটটা হচ্ছে মাফে ট্যামলেট, আর মাদিটা কি
মাদিটা হলো আপনি উইজবেক কয়, উজবেক কামলার।
উজবেক টামলার। এটা এখন জোড়া নিছে।
যে জোড়া এভাবে ডিম করতেছি, বাচ্চা করতেছি।
কত ভাই এটা?
এই জোড়া চাচ্ছে চার হাজার টাকা।
চার হাজার। এগুলো আপনার?
জি ভাইয়া।
ওই সিঙ্গেল নটটা কত?
ওই সিঙ্গেল নটটা পঁচিশশো টাকা চাচ্ছি।
পঁচিশশো।
যে ওইটা সিঙ্গেল not আর এটা পেয়ার।
আর এটা হচ্ছে পেয়ার।
যে লাল গোড়া এই দুটাই যে সামনাসামনি পেয়ার।
আর এই লালগুলা? আচ্ছা, এটা হচ্ছে সামনেরটা হচ্ছে নর, পিছনেরটা হচ্ছে মাদি।
জি জি।
কত চাচ্ছেন জোড়াটা?
এই জোড়া চাচ্ছি সাত হাজার টাকা।
চাওয়া দাম সাত হাজার। আর এখানে
চেকার
আচ্ছা, এইখানে
রেড চেকার এটা নর, হাই ব্লাডের নর। ওই চোখটা দেখেন ভাই, চোখটা ভালো করে ধরেন।
এই যে চোখটা দেখেন, কত ভাই এটা?
নরটা চাচ্ছি তিন হাজার টাকা।
ওটা তিন হাজার চাওয়া দাম। আর এখানে এই
এই এইটা পড়বে পনেরোশো টাকা ফিক্সড।
ফিক্সড। পিছনেরটা কি
পিছনেটা নর, ওটা পড়বে এক হাজার টাকা।
নর, ওটা কত? ওটা পড়বে এক হাজার টাকা। তো ইমরান ভাই ফোন নাম্বারটা একটু বললেন।
আমার নাম্বারটা হলো zero one nine three seven nine zero five one seven one.
Zero nine three seven nine zero five one seven one,
আমার লোকেশন মিরপুর এক।
Mirpur এক। ধন্যবাদ ভাই। কেমন আছেন ভাই?
আল্লাহ খুব ভালো রাখছে। ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে আপনাদের দোয়ায়। ভাই আজকে বেশ কিছু সিরাজি কবুতর আনছে, দেখা যাক। এখানে আছে একজোড়া কালো সিরাজি, ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি। তার পিছনেরটা হচ্ছে নর, এখন হচ্ছে ডান পাশে মাদি। কত চাচ্ছেন ভাই জোড়াটা?
পাঁচ হাজার টাকা
পাঁচ হাজার চাওয়া দাম, বিক্রি
বিক্রি, চার হাজার।
চার হাজার হলে বিক্রি হবে। নিচে আছে আরেক জোড়া কালো, এগুলো কি দুইটা জোড়া? আচ্ছা দুইটাই পেয়ার। বাম পাশেরটা কি নর?
বাম পাশেরটা হলো মাদি,
এই যে এটা মাদি,
বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি।
হ্যাঁ সেটাই তো বলছি, বাম পাশেরটা হচ্ছে নর, ডান পাশেরটা মাদি। কত চাচ্ছেন এটা? একদম হচ্ছে চার হাজার টাকা। আর এখানে সিঙ্গেল একটা হলুদ, এটা নর না মাদি? নর। নরটা কত? দুই হাজার হলে বিক্রি হবে। এখানে আছে কালো সিরাজি জোড়া, ডান পাশে হচ্ছে নর, বাম পাশে মাদি, একদম চার হাজার। এখানে আরেকটা সিঙ্গেল নর পনেরোশো টাকা। এখানে বেশ কিছু গিরিবাজ আছে। গিরিবাজ এই সবুজ গোলার গুলো কত ভাই? আটশো করে জোড়া। মানে হলুদ না লাল? এটা লাল বোম্বাই। কত যাচ্ছেন জোড়াটা?
হাজার বিক্রি।
দুই হাজার হইলে বিক্রি হবে। এখানে আছে এক জোড়া শার্টিং, ওল শার্টিং বলে এটাতে।
ফুল শাড়ি
বাম পাশেরটা হচ্ছে নর, ডান পাশেরটা মাদি। কত যাচ্ছেন ভাই?
জোড়া তিন হাজার পঁচিশশো বিক্রি।
পঁচিশশো হলে বিক্রি হবে। এখানে
এটা এটা হোমা,
হুমা, ডান পাশে হচ্ছে এটা কি নর?
ওইটা সবুজ নর, এটা মাটি।
আচ্ছা, কত এটা চান?
দাম দুই হাজার, বিক্রি দুই হাজার।
বিক্রিও দুই হাজার। এখানে হচ্ছে লাল কালার একটা আর একটা গেন্দা কালার একটা।
আর গেন্দা কালার
লালটা হচ্ছে নর আর গেন্দাটা হচ্ছে মাদি।
মাদি।
কত চাচ্ছেন ভাই?
জোড়ার দাম আছে চাওয়া দাম পাঁচচল্লিশ, চার হাজার বিক্রি।
চার হাজার হলে বিক্রি হবে। এখানে হচ্ছে আরেক জোড়া কালো দেশি,
চার হাজার টাকা হলে বিক্রি হবে।
চার হাজার হলে বিক্রি হবে। লক্ষা আছে এক জোড়া, লক্ষা
দাম দাম তিন হাজার, পঁচিশশো টাকা বিক্রি।
পঁচিশশো হলে বিক্রি হবে। দেখেন কষতেছে ভালো। আচ্ছা, এখানে মুখী আছে, নর না মাদি? এটা মুখী মাদিটা কত?
ওটা মাদি, ওটা দুই হাজার টাকা।
দুই হাজার হলে বিক্রি হবে লাল মুখী। আর এটা ফিলব্যাকের মতো, এটা কি ফিলব্যাক নাকি?
ওইটা মাদি,
কত এটা?
ওটা পনেরোশো টাকা একদম বিক্রি।
একদম পনেরোশো। আর এটা
একটা স্যান্ডেল
ফান্টেল, ফান্টেল নর না মাদি এটা?
ওটা মাদি।
আচ্ছা, পনেরোশো হলে এটা বিক্রি হবে। ফুল স্প্রিং। দুলাল ভাই ফোন নাম্বারটা একটু বললেন।
Zero one seven three double one double one double four
Zero one seven three double one double one double four six. ভাইয়ের বাড়ি হচ্ছে টাঙ্গাইল।
Tangail. হ্যাঁ, টাঙ্গাইল।
সিঙ্গেল কবুতর আছে। তো ভাই চিলা জোড়া কোনটা?
চিলা ভাই এই যে নিচে এক জোড়া আছে, আর এই জায়গায় এই যে এটা এটা নর, আর এই যে এটা মাদি।
আচ্ছা, এই যে এই দুইটা হচ্ছে জোড়া, সামনেরটা হচ্ছে নর, পিছনেরটা মাদি। কত চাচ্ছেন ভাই?
জোড়া ভাই বারোশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে বারোশো চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে বিক্রি হবে। এখানে একটা শেখরের বেবি আছে। ভাই বাচ্চাটা কত?
শেখরের শেখরের বাচ্চাটা ভাই পনেরোশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, শেখরের বাচ্চাটা হচ্ছে পনেরোশো টাকা, নীলপরের বাচ্চা। আর এখানে কালো এটা কি ভাই, জোড়া আছে?
না, কালো মুসালদম সিঙ্গেল নর আছে একটা।
আচ্ছা, এই যে এখানে একটা সিঙ্গেল নর আছে কালো মুসালদম। আর এটা গিয়াসুলি,
দেখছি তো
এটা বাচ্চা না? কত বাচ্চাটা?
বাচ্চারা তিনশো ভাই।
বাচ্চাটা তিনশো। আর এখানে আছে এক জোড়া সাদা কবুতর, এটাও কি জোড়া সাদাগুলা?
না ভাই,
কত চাচ্ছেন জোড়াটা?
আরো দুটোটা ভাই নর ভাই, দুটা নর ভাই আটশো টাকা।
দুইটা আটশো টাকা। আরেক জোড়া চিলা আছে,
এই জোড়া বারোশো টাকা।
এই জোড়া বারোশো টাকা। বাম পাশেরটা নর, এখন হচ্ছে বাম পাশে মাদি, ডান পাশে নর, বারোশো টাকা। এগুলো আপনার ভাই? এটা হচ্ছে কি কবুতর বলে, এটা হচ্ছে কাগজি, কাগজি নর, এটা সিঙ্গেল নর। পিছনেরটা গোল্লা। চাওয়া দাম হচ্ছে আটশো টাকা। এখানে আছে এক জোড়া গিরিবাস, ডান পাশে নর, বাম পাশে মাদি, ছয়শো টাকা। এখানে আছে কালো একটা নর, দাম চাচ্ছে পাঁচশো টাকা। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া হলুদ সিরাজি, আর ডান পাশের নর, বাম পাশে মাদি, এর সাথে দুইটা বাচ্চাও আছে।
এই যে আপনার
বাচ্চা দুইটা হচ্ছে এই যে সেম কালার, নর মাদির কালার আসছে। এই তো বাচ্চা দুইটা এক ঘরের বাচ্চা, রিসেন্টলি উঠছে।
বাচ্চা সহ ছয় হাজার টাকা চাচ্ছি,
আচ্ছা ভাই, এই জোড়াটা বাচ্চা সহ চাচ্ছে ছয় হাজার, আর বাচ্চা ছাড়া চাচ্ছেন সাড়ে চার হাজার, বাকিটা আলোচনা সাপেক্ষে।
বা সাড়ে চার হাজার।
আচ্ছা,
আর এটা হচ্ছে সিলভার সিরাজি লাহোরি,
সিলভার সিরাজি, ডান পাশেরটা হচ্ছে নর, বাম পাশেরটা মাদি।
হ্যাঁ চাচ্ছি পাঁচ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
জোড়াটা কত চাচ্ছেন ভাই? কিছু কমানো যাবে। এখানে আছে সিঙ্গেল একটা লক্ষা নর না মাদি?
মাদি
আচ্ছা, সিঙ্গেল লক্ষা মাদি, এটা মাদিটা হচ্ছে ভালো আছে, ফ্রেশ আছে।
পনেরোশো টাকা চাচ্ছি, পনেরোশো টাকা চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
কত ভাই? আচ্ছা, পনেরোশো চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। এখানে আছে এক জোড়া হলুদ, কি বলে এটা রে? এই কি নর্মালি কনফার্ম আছে ভাই?
হ্যাঁ নর্মাদি কনফার্ম। এই জোড়াটা চাচ্ছি ছয় হাজার টাকা, পাঁচ হাজার টাকা হলে বিক্রি হবে।
আচ্ছা, হুম, পাঁচ হাজার হলে বিক্রি হবে এই যে জোড়াটা। নিচে আছে এক জোড়া।
এটা হচ্ছে ব্লু বারলেস,
আচ্ছা
বারলেস। এই পাশেরটা হচ্ছে নর, ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি।
আচ্ছা,
জোড়াটা চাচ্ছি ছয় হাজার টাকা, পাঁচ হাজার টাকা হলে বিক্রি হবে।
হুম, আচ্ছা
এটা হচ্ছে সিঙ্গেল একটা জগবিনের নর, কেশ ভালো, কোনো ফাটা নাই,
আচ্ছা, সিঙ্গেল ইয়েলো জ্যাকোবিন, হুড ভালো আছে। এই যে হুডটা হল্যান্ড জ্যাকোবিন।
হল্যান্ডের।
কত?
তিন হাজার টাকা চাচ্ছি নটটা, পঁচিশশো টাকা হলে বিক্রি হবে।
আচ্ছা
এটা সিঙ্গেল একটা কর্মনা নর, দুই হাজার টাকা চাচ্ছি, পনেরোশো টাকা হলে বিক্রি হবে।
আচ্ছা
আপনার এটা হচ্ছে সাইড সাইড লাহোরি। অনেকে ফাটা মনে করবে, কিন্তু এটা কবুতরটা ফাটা না, এটা হচ্ছে সাইড লাহোরি। এটা নতুন একটা নাম, সাইড লাহোরি।
আচ্ছা,
সামনে ঠিক ধরেন দেখবেন যে কবুতরটা কিরকম। এটা সাইড লাহোরি। এই জোড়াটা চাচ্ছি মনে করছেন কি আপনার ছয় হাজার টাকা, সর্বনিম্ন সাড়ে চার হাজার হলে বিক্রি হবে, কিন্তু এটা ফাটা না।
হুম, ফাটা না,
আমাদের যারা পাবলিক আছে ওরা বুঝবে যে ফাটা, আসলে বাস্তবে এটা ফাটা না, এইটাই একটা জাত, আর নতুন একটা জাত।
এটা একটা নতুন জাত,
এটা হচ্ছে আপনার পোটার।
রেড পটার।
হ্যাঁ পোটাটা চাচ্ছি আট হাজার টাকা পিস।
আচ্ছা, সামনেরটা হচ্ছে নর, পিছনেরটা মাদি।
হ্যাঁ এটা হচ্ছে ইউলো কালার সিরাজি, ইউলো কালার সিরাজি, ডিম বাচ্চা রানিং, কোনো ফাটা নাই।
সিরাজি।
এই জোড়াটা চাচ্ছি পাঁচ হাজার টাকা, চার হাজার টাকা হলে বিক্রি হবে।
আচ্ছা,
এটা হচ্ছে মাক্সি কবুতর, এগুলা সব মাক্সি, এগুলা এটা হচ্ছে একটা দোপাস। এগুলো আপনার বিক্রি করে তিন হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমান যাবে।
হুম
এটা হচ্ছে একটা লাল সিরাজির নর আর হচ্ছে বাগদাদি মাদি। এটা দুইটা আলাদা আলাদা করে দিয়ে রাখছি, কিন্তু কোনো জোড়া না, ম্যাচিওর জোড়া না, এটা সিঙ্গেল সিঙ্গেল বিক্রি হবে।
হুম নটটা কত ভাই?
নটটা দাম পড়বে পঁচিশশো টাকা, মাদিটা পড়বে দুই হাজার টাকা।
আচ্ছা
এটা আপনার মাক্সি একটা জোড়া চাচ্ছি চার হাজার, তিন হাজার টাকা হলে বিক্রি হবে।
আচ্ছা, বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি। এখন বাম পাশে মাদি, ডান পাশের নর।
এটা একটা লাল সিরাজি, আপনার হ্যাঁ বাম পাশেরটা হচ্ছে মাদি, ডান পাশেরটা হচ্ছে নর। জোড়াটা চাচ্ছি পাঁচ হাজার, চার হাজার হলে বিক্রি হবে। এটা হচ্ছে একটা লাল সিরাজি, লাল সিরাজি হালকা একটু মিস মার্কিং আছে, জোড়াটার দাম চার হাজার টাকা পড়বে।
নরের মিসমার্কিং আছে।
হ্যাঁ, জোড়াটা চার হাজার টাকা পড়বে। এটা হচ্ছে আপনার ইউলো কালারের দুইটা মাদি, দোনোটাই মাদি, প্লাস এখানে চারটা যে আছে চারোটাই মাদি।
আচ্ছা
বেলা সিরাজি একটা লাহোরি মাদি আছে, তারপরে এই মাদিটা একটু ফাটা মিসমার্ক আছে, এই মাদিটা, এই মাদিটা আছে মোটামুটি, আর এই দোনোটাই মাদি।
আচ্ছা,
মাদিগুলা চাচ্ছি, এটা চাচ্ছি চার হাজার টাকা, এটা চাচ্ছি পঁচিশশো টাকা, আর এগুলো আলোচনা সাপেক্ষে বিক্রি হবে। ঠিক আছে।
আর এইখানে আছে,
এখানে আছে এক জোড়া মাক্সি বিগ সাইজ ফ্রেশ চার হাজার টাকা। আর এখানে আছে একটা ইউলো কালার সিরাজি লাহোরি, জোড়াটা চাচ্ছি আট হাজার টাকা, ছয় হাজার টাকা হলে বিক্রি হবে। সাইজ অনেক বড়, বিগ সাইজ।
আচ্ছা, বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি, ছয় হাজার হইলে বিক্রি হবে। তো মঈন ভাই,
আর এটা হচ্ছে আপনার ইংলিশ বাবরা, ইংলিশ বাবরা জোড়াটা যাচ্ছে দুই হাজার টাকা, পনেরোশো টাকা হলে বিক্রি হবে।
আচ্ছা,
এটা ইংলিশ বাবরা দুই হাজার টাকা যাচ্ছে, পনেরোশো হলে বিক্রি হবে। আদার্স এটার মধ্যে যেই সব কবুতর আছে অনেক জট মট আবিজাবি ইত্যাদি, এগুলো আলোচনা সাপেক্ষে বিক্রি হবে।
হুম, এগুলো সব সিঙ্গেল সিঙ্গেল কবুতর।
হ্যাঁ,
আচ্ছা ভাইয়ের ফোন নাম্বারটা একটু বললেন।
ফোন নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান থ্রি ওয়ান আটাত্তর সাতাশ ছয়শো একত্রিশ। এই নাম্বারে যে কোনো ধরনের কবুতর লাগে যোগাযোগ করতে পারবেন, হোলসেল ডেলিভারিও দেওয়া হবে। ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।